বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি আজকে কাশ্মীরি আলুর দম বানাবো, একদম মাখো মাখো ফ্রায়েড রাইসের সঙ্গে খাওয়ার জন্য, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো। আলুর দমের জন্যে দেখতে পাচ্ছ এবার আলুটা সেদ্ধ করে রেখে দিয়েছি। কেন মোটামুটি তার মশলা কী কী উপকরণ লাগছে, পেঁয়াজ নিয়েছি একটু, আদা, চালমগজ হচ্ছে, তারপর কাজু, একটু জিরা, আর হচ্ছে শুকনো লঙ্কা, আর হচ্ছে টমেটো, আর টক দই, আর এটা হচ্ছে ভাজা মশলা। এই এই মেন মশলাটাতেই টেস্টটা বাড়াবে, আলু কাশ্মীরি আলুর দমের টেস্টটা বাড়াবে। দেখতে পাচ্ছ উপকরণগুলো নেওয়া হয়ে গেছে। এখন আমি এবার রান্নাটা চাপাবো। চলো, কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে, দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা, তারপরে জিরা, দারচিনি, এলাচ দিয়ে দিলাম। দিয়ে ওটা ভালো করে একটু তেল ছাড়বে, মানে দিয়ে একটু চিনি দিয়ে দিলাম। আমি চিনিটা কেন দিই বলো তো? তোমরা ভালো করে জানো চিনিটা আমি দিই তরকারিটা কালারটা বেশ ভালো হবে, আর হবে তেলটা ভাসবে। তেলটা ভালো করে গরম হয়ে গেল, জিরে পুড়ে গেল, দিয়ে এটা আমি মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পরে লবণ দিয়ে দিলাম, দিয়ে হলুদটা দিয়ে দিলাম। হলুদটা দিয়ে ভালো করে নেড়ে নেড়ে কষবো। দিয়ে হিংটা তেলে দিতে ভুলে গেছিলাম, তাই হিংটা এখন দিয়ে দিলাম তরকারির মধ্যে, এর মধ্যে মশলা কষার মধ্যে। আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম কালারটা হওয়ার জন্য, মানে জামাই আর নাতনি খাবে তো, তো মানে ঝাল দিলে ওরা খেতে পারবে না, সেজন্য একটু দিলাম। এবার কেশরি মেথি দিলাম। দিয়ে এবার দেখতে পাচ্ছ মশলাটা তেল ছাড়া ছাড়া হয়ে গেছে। দইটাও দিয়ে দিলাম। দইটা দিলাম পরে কেন, আগে মশলাগুলো একটু ভালো করে কষে নিলে মশলা কাঁচা গন্ধটা বেরাবে না। আর এটা দিয়ে দিলাম ভাজা মশলা। সেই ভাজা মশলাটা যেতে যেটা তরকারির টেস্ট বাড়াবে, সেই ভাজা মশলাটা আমি ইউজ করলাম। দেখতেই পাচ্ছ এবার ভালো করে মশলাটা কষতে হবে, আর যত মশলা কষা যাবে তত তরকারির টেস্ট ভালো হবে। দেখতেই পাচ্ছ আমি ভালো করে বেশ নেড়ে নেড়ে করছি। দেখতে যে এবার দেখি তেলটা ছাড়া ছাড়া ভাব হয়ে গেছে, বেশি তেল দিইনি আজকে।
হ্যাঁ
এবার সেদ্ধ করা আলুটা দিয়ে দিলাম।
বলো।
এবার ওই আলুটা দিয়ে আর একটু কষতে থাকবো আমি, তারপরে আলুগুলো কষে তারপরে জল দেবো।
একটু দাঁড়াও, এখনই যাবো।
এখন কষবো, দেখতেই পাচ্ছ আলুটা বেশ কালারটা খুব সুন্দর হয়েছে আলুর দমে।
আমি অনলাইনে রান্না করবো।
দিয়ে কাশ্মীরি আলুর দম করছি, সেই কালারটা খুব সুন্দর হয়ে এসেছে। গ্রেভিটা হবে, গ্রেভিটা হওয়ার জন্য একটু মশলাটা বেশি দেওয়া হয়েছে। আর গ্রেভিটা থাকলে তোমার ফ্রায়েড রাইসের সঙ্গে খেলে খুব ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। আর তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে আমার কাশ্মীরি আলুর দমটা ট্রাই করে দেখবে কেমন হলো। দেখতেই পাচ্ছ এবার আমি জলটা দিয়ে দিলাম। জলটা দেওয়ার পরে এবার ভালো করে সমান করে দেবো। সমান করে দিলাম, দিয়ে এবার একটু ফুটতে থাকবে। এবার ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছ টকবক টকবক করে ফুটছে, কালারটা খুব সুন্দর হয়ে গেছে। কিন্তু আর একটু ঝোলটা মারবো, মাখো মাখো হবে তো সেই জন্য ঝোলটা মারবো। থাক, এবার নাড়ছি, এবার একটু ঘি দিয়ে দিই। ঘিটা দিয়ে দিলাম, একটু ঘি অনেকটা দিলাম, তো ঘি দিয়ে দিলাম। আলুর দমে একটু ঘি দিলে, ঘি গরম মশলা দিলে আরও একটু টেস্ট হয়, সেই জন্যে দেখতে পাচ্ছি দিয়ে ঘিটা দিয়ে দিলাম, একটু গুঁড়ো গরম মশলা দিলাম।
দেওয়ার পরে আর একটু মানে ওটা জাল হবে ভালো করে। আলুটা একটু সিদ্ধ হতে বাকি আছে, সিটি মেরে নিয়েছি, তবুও জলটা ফেলে দিয়েছি। তাহলে জলটা ফেলে দিলে আমি একটু খেতে পারবো, সুগারের মানুষ, সেই জন্যে। আলুর দমের কালারটা খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ ফুটেছে। এই যে আলুর দম আমার রেডি। একটু ঝোল ঝোল রাখলাম কেন, রাখবো কেন, একটু মাখো মাখো হয়ে যাবে। এটা থাকলে কিছুক্ষণ থাকলেই বেশ জমে যাবে, আলুতে এই ঝোলটুকু টেনে নেবে, তখন ভালো লাগবে খেতে। দেখতে পাচ্ছ এবার আর একটু নাড়াচাড়া করে আমি এবার আলুর দমটা বেশ হয়ে গেল। এবার গ্যাসটা আমি বন্ধ করে দিলাম।
আলুর দম হয়ে গেছে, খুব গরম, হাতে তুলতে পারছি না।
দিয়ে দেখতে পাচ্ছ আলুর দমটা তো খুবই হয়ে সুন্দর হয়েছে, আর গরম লাগছে, হাতে তুলতে পারছি না।
আলুর দম রেডি। একদম।
ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা বন্ধুরা।